আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। গরু ছাগলের হাট বাজারের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি চলে এসেছি গরুর বিখ্যাত হাট সিংড়া হাটে। এই হাটটি অবস্থিত সিংড়া উপজেলা, নাটোর জেলায়। তো আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো এই হাটে কী ধরনের গরু উঠেছে এবং সেই গরুগুলোর দাম দর কেমন যাচ্ছে, সেই জিনিসগুলো দেখানো আমরা চেষ্টা করব। চলুন দেখতে থাকি আমাদের আজকের ভিডিওটি। বড় ভাই, এটা কি গরু? এরে না মানে বকন? বকন। এটা বয়স কেমন? 13 মাস। দাম চাচ্ছেন কেমন? 75। আর বেচা দাম আপনি বলেন, আমি ভিডিও দিচ্ছি তো। তাও কেমন হলে ছেড়ে দিবেন ভাই? মনের আশা 70 হলে ছেড়ে দেবেন। ঠিক আছে, ধন্যবাদ। বড় ভাইয়ের এটা গাভী না এরে? গাভী। বয়স কেমন এটা? সারা। আচ্ছা, এর দাম চাচ্ছেন কেমন? 90,000। এর আগে কি বিয়ান দিয়েছে? গাভীর হয়েছিল? ও আচ্ছা, ঠিক। এটা কি বকন না?
জি ভাই।
আচ্ছা, তো এটা আপনার এর আগে কি বাচ্চা দিয়েছে কখনো?
না, বাচ্চা দেয়নি।
দেয়নি, এ প্রথম। এখন কি গাভীন আছে?
না, গাভীর নেই।
নাই। বয়স কেমন?
বয়স দুই দাঁত।
2 দাঁত। এটা চাওয়া দাম কেমন চাচ্ছেন?
চাচ্ছি 85, 95।
80-85 মতো চাচ্ছেন না? আচ্ছা, ঠিক আছে। বড় ভাই, এটা এরে কি জাতের?
তো আমি বলতে পারবো না ভাই, আমি কিনে নিলাম।
কত দিয়ে নিলেন এটা?
80,000।
80,000 দিয়ে নিছেন না? কয় মণ মাংস হতে পারে এটা?
3.25 মণ।
3.25 মণ হবে অনুমান করতেছেন। আপনি কোথায় থেকে আসছেন?
ভাই
আত্রাই থেকে। আমার বাড়ি তো আত্রাইয়ের সাথেই, বাগমারা।
মধ্যে বলে আপনার মধ্যে বলে
আমার বাড়ি ঝুঁকিপাড়া ইউনিয়নে,
দুই পাড়াতে আমি গেছি, চিনি তো।
ঝুঁকিপাড়া। হ্যাঁ, তাহলে এগুলো কিনলেন না? এটা এটা আরেকজনের না?
এটা আর একজন
আচ্ছা, তাহলে এটা কত দিয়ে নিলেন ভাই?
80 80।
80,000 দিয়ে। 3.25 মনের মতো মাংস হবে বলতেছেন। ঠিক আছে, সুন্দর হয়েছে। বিক্রি এটা এরে না ইয়া ভাই, বকন? বকন। এটা বয়স কেমন ভাই? 2 দাঁত। এর আগে গাভিন হয়েছে? আচ্ছা, এখন কি গাভিন আছে? নাই। এটা চাওয়া দাম কেমন ভাই? 1,35,000-40 চাচ্ছেন না? ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ। বড় ভাই, এটা বোক না না এরে ভাইয়া? এটা বকন। এর আগে কি গাভিন হয়েছে একবার? এটা এখন কি গাভিন আছে? নাই। এটা বয়স কেমন? 6 দাঁত। চাওয়া দাম কেমন ভাই এটা? 1,15,000। ঠিক আছে, ঠিক আছে। চাচা, এটা কি জাতের গরু? সিন্ধি বকন। আচ্ছা, তো এটা হচ্ছে আপনার চাওয়া দাম কেমন?
দাম 1,20,000।
1,20,000। আচ্ছা, তাহলে এটা বয়স কেমন বাবা? 4 দাঁতের না? বকন? বকনা, ঠিক আছে। ভরেনি এখনো না? আচ্ছা, ঠিক আছে। বন্ধুরা, এই গরুটি হয়ে গেল, নিয়ে যাচ্ছে। এটা কত দাম হলো বড় ভাই? ও ফেরত যাচ্ছে। কেমন দাম বলছে?
এই 90 95।
90-95। আচ্ছা, ঠিক আছে। বড় ভাই, এটা বুকন না? কি জাতের এটা? ফ্রিজিয়ান। এটা বয়স কেমন ভাই? 2 দাঁত। আর চাওয়া দাম কেমন চাচ্ছেন?
তাও ঠিক নাই, 110 চাইতে 5 দিচ্ছি, দাম করতেছে 90, 85, 80।
তাও 110 চাচ্ছেন মাত্র। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে বড় ভাই। বড় ভাই, এটা কি কেনা হলো না বিক্রি? এটা কি জাতের গরু ভাই? দেশি বকনা। আচ্ছা, এটা বয়স কেমন? 6 দাঁত। চাওয়া দাম কেমন চাচ্ছেন? 92। আচ্ছা, ঠিক আছে। এই গরু কি জাতের?
হ্যাঁ, দেশি গরু, দেশি।
কি দেশি? এটা বয়স কেমন?
বয়স দাঁতে না ধরেন গত মোটামুটি
আয়রা, তাই না? আচ্ছা, তো এটার চাওয়া দাম কেমন চাচ্ছেন?
65।
65,000। আচ্ছা আচ্ছা, এমনি কি এটা মাংস করা যাবে ইচ্ছে করলে?
মাংস গরু হয় না, এটা
হয়নি এখনো না? আরো দেরি হবে। ঠিক আছে। আর ওইটা বাবা
এটা মাংস করলে করা যাবে।
করা যাবে। এটার বয়স কেমন?
এটা বয়স 2 বছর হয়ে গেছে।
2 বছর হয়ে গেছে। এটা আপনার চাওয়া দাম কেমন?
এটা চাইছি 85, 77 পর্যন্ত দাম হয়েছে।
85 চাচ্ছেন, 77 মতো দাম হয়েছে। বাহ, খুব সুন্দর। ঠিক আছে, ঠিক আছে।
না, এখনো তো এখন যাইনি, গাড়ি কাছে নিব।
বড় ভাইয়ের এগুলো কি এরে বাছুর? এরে বাছুর, এগুলো বয়স কেমন ভাই?
হ্যাঁ, বলতে পারবো না দাদা, আমার কিনা।
আচ্ছা, তাও আনুমানিক
6-7 মাস হবে।
6-7 মাস হবে। এটা চাওয়া দাম কেমন ভাই? এটা সাদাটা
এটা তো ধরেন 82 চাইছে, 85 চাইছে।
85 মতো চাচ্ছেন। আর পাশেরটা ভাই
ওই পাশেরটা ওই দুটাই একই দাম।
একই দাম বা একই রকমই। এটা জাত কি ভাই? ফ্রিজিয়ান জাতের না? আর এগুলা এগুলা দেশি? দেশি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। ভিউয়ার্স, আমরা ভিডিওর একেবারে শেষ পর্যন্ত চলে এসেছি, বিদায় নেওয়ার পালা। আবারও কোনো একটি নতুন হাটের নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভ দুপুর, আসসালামু আলাইকুম।